Good morning everyone and welcome back to Connect to Mims's vlog. আমি অনন্যা আর আমার আরও একটা ভ্লগে তোমাদেরকে জানাই অনেক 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 welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আর আমরা যে বাড়ি গেছিলাম, আমরা ফিরে চলে এসেছি, গতকাল বিকেলবেলা ফিরেছি। তো আজকে হচ্ছে আমাদের ছুটির পর bangalore ফিরে আসার পর আজ কিন্তু প্রথম সকাল, তাই সকালটা একটু দেরি করেই স্টার্ট হয়েছে। আর কাল থেকে এতটাই ক্লান্ত ছিলাম, ঘুম থেকে ওঠার পর একটু ফ্রেশ লাগছে। তো চলো চাটা ওকে এবার দিয়ে দিই। আর এই দিকে দেখো, আমরা বাড়ি গেছিলাম একটা মাত্র ব্যাগ নিয়ে, আর আসার পর এত এত জিনিস এসছে। সমস্ত কিছু আনপ্যাকিং করা হয়নি, কিছু কিছু করেছি। আর এই হরিণ দুটো এবার বাড়ি থেকে এনেছি, মা দিয়েছে, তাই এই হরিণ দুটোকে এখানে রেখেছি। তো আমার এখানে দেখো কত বাসন জড়ো হয়েছে। এক দফার বাসন অবশ্য আমার ধোয়া হয়ে গেছে। কিছু কাঁচের প্লেটস আর কাঁচের গ্লাস এ সমস্ত কিছু এনেছিলাম বাড়ি থেকে, তো সেগুলোকে আমি অলরেডি ধুয়ে রেখে দিয়েছি। আর সেকেন্ড ফেজে কিন্তু এই বাসনগুলো সব পরিষ্কার করব।
চা পর্ব তো মিটে গেল, এবারে জলখাবারটা বানিয়ে নেব। তো জলখাবারে তো কিছুই নেই সেরকম বানানোর মতো, ওটস ছিল একটু, তো আজকে ওটসেরই কিছু একটা বানিয়ে দিই। তো এখন ওটসটাকেই বের করলাম, এই যে ভালোই আছে ওটসটা, তো এইটাতেই ডিম ফিম দিয়ে কিছু একটা বানিয়ে দিই।
তো সকালবেলাতে না এই একটা ঝামেলা থাকে যে জলখাবার কী বানাবো, তারপরে যদি কোনো কিছু বাড়িতে না থাকে তাহলে তো আরও একটু টেনশন হয়। তো আমি এখানে আজকে বানাবো ওটসের চিল্লা। তো ওটসের চিল্লার জন্য আমি একটা বাটিতে কিছুটা ওটস নিয়েছি, আর তার মধ্যে এই দুটো ডিমকে কিন্তু আমি ভেঙে দিয়ে দেবো। তো মাঝে মাঝে এই সমস্ত খাবার না খাওয়াটা খুব হেলদি আর খুব ভালোও লাগে খেতে, আর মুখের স্বাদটাও চেঞ্জ হয়। যদিও এই খাবারগুলো আমি খেতে অভ্যস্ত, কিন্তু আমার হাজব্যান্ড না ও অতটা পছন্দ করে না খেতে, কিন্তু তাহলেও এক দুদিন তো অ্যাডজাস্ট করাই যায়, আর ও সত্যি করে অ্যাডজাস্ট। তো আমি একটু দুধ দিয়ে দেবো এর মধ্যে, বেশি দুধ না, এই যে ছোটো আমার যে হাতাটা দেখছো, এই হাতাটার দু হাতা আমি দুধ দিলাম। তো দুধটা দিলে না একটা টেস্টটা খুব সুন্দর হয়। আর তোমরা চাইলে এটার মধ্যে একটু মধু অ্যাড করতে পারো। আমি কিন্তু মধু আজকে আর অ্যাড করিনি, আমি তার জায়গাতে একটু পেঁয়াজ কুচি দেবো আর একটু আদা দেবো গ্রেট করে। তো আদাটা দেওয়াতে কিন্তু স্বাদটা আরও সুন্দর হয়। তো সেইটা এখন করি। পেঁয়াজগুলো কাটতে কাটতে হাতটাও খানিকটা কেটে গেল, তো ওইভাবেই করছি। তো এই মিক্স যেগুলো আমি কেটে কুটে রাখলাম, তো এই জিনিসগুলো ওইটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন দেখবো মিশে গেছে, তখন একটু নুন দিয়ে দেবো, একটু গোলমরিচ দিয়ে দেবো। গোলমরিচ দিয়ে মিক্সার গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নেবো, একদম মিহি পেস্ট করে নেবো।
এরপরে কিন্তু আমি একটা প্যান গরম করব, তাতে একটু সাদা তেল দিয়েছি, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। আমি যেহেতু একদম কম তেলে এই রান্নাটা করতে পছন্দ করি, তাই একদমই কম তেল দিয়েছি। আর এইভাবে ছোট ছোট পিঠের আকারে কিন্তু আমি এই চিল্লাটাকে একটু একটু করে দিয়ে হালকা হালকা করে স্প্রেড করে নেবো। তো দেখো আমার কিন্তু এখানে এই চিল্লা বা প্যানকেক কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি দুজনের দুটো বানিয়ে নেব। আর হ্যাঁ, মাঝে তোমরা একটু ঢাকনা দিয়ে দিও, ঢাকনা দিলে কিন্তু ওটসটা খুব সুন্দর সেদ্ধ হয়। আর যদি আমি ওটসটাকে দুধের সাথে প্লেন খেতেই পছন্দ করি, সেটা বেশি হেলদি, কিন্তু আজ তো যেহেতু সেও খাবে, তো সেই জন্য আজকে নতুন ধরনের একটা কিছু বানালাম। তো ব্যাস এই রান্নাটা এখানে হয়ে গেছে। ব্যাস এটাকে একটু চৌকো করে চার ভাগ করে সমান করে কেটে নেবো, কেটে একটু সস দিয়ে পরিবেশন করে দেবো। আর এই কাটাটা কিন্তু একটু ঝামেলার, কারণ জিনিসটা গরম থাকে তো হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই সমস্ত খাবার না মাঝে মাঝে বানিয়ে দিলে দেখেছি ও কিন্তু খায়। রেগুলার হয়তো দিলে খাবে না, কিন্তু হ্যাঁ মাঝে মাঝে খায়। আর আজকে এমনই একটা পরিস্থিতি ছিল, এক তো কালকে আমরা এলাম, আসার পর কোথাও বেরোনোও হয়নি, আর বাড়িতে না সত্যি বলতে সেরকম কোনো কিছুই ছিল না। মুড়ি এনেছি অনেকটাই বাড়ি থেকে, তো মুড়িটা এখনও পর্যন্ত ঢালা হয়নি। তো চলো আমার কিন্তু খাবার রেডি, ওকে দিয়ে দিলাম। আর এই যে আলুর প্যাকেটটা বের করে নিয়ে এসেছি, কারণ আজকে তো রান্নাতে লাগবে। আর এই আলুগুলো সব এনেছি বাড়ি থেকে, শ্বশুর বাড়িতে ওখানে আলুর চাষ হয়, তো সেখান থেকে এতটা আলু আমার শাশুড়ি মা আমাকে দিয়েছেন। তো এই আলুগুলোকে একটু সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। আর আমার ব্রেকফাস্টও আমি এখানে নিয়ে নিয়েছি। তো এইসব করতে করতে আমার ব্রেকফাস্টটাও বানানো হয়ে গেছিলো। এবার আমি ব্রেকফাস্টটা করে নেবো চট করে। 8টা বাজে এখন ঘড়িতে।
ওটসের এই চিল্লাটা অনেক দিন পর খেলাম, অনেক দিন পর, মানে যখন আমি একা থাকতাম তখন আমি এইসব বানিয়ে বানিয়ে খেতাম। তো আবার চেষ্টা করছি আবার সেই পুরোনো ডায়েটে ফিরে যাওয়ার, কারণ এবারে বাড়ি গেছিলাম না, একধার থেকে সবাই বলছে কত মোটা হয়ে গেছিস, কত মোটা হয়ে গেছিস। ফাইনালি আমিও রিয়েলাইজ করলাম আমার ওখানে যে সমস্ত জামা কাপড় রাখা থাকে সেগুলো দেখে যে হ্যাঁ সত্যিই আমি ওয়েট অনেকটাই গেইন করে ফেলেছি। তো এখন আজ থেকে সেই জার্নিটা শুরু হলো, আবার পুরোনো যে আমার শেপ ছিল সেই শেপে ফিরে যাওয়ার, মানে একটু ওয়েট লস করার জার্নি আজ থেকে স্টার্ট হলো। চলো ব্রেকফাস্টটা এখন তাড়াতাড়ি করে করে ফেলি, কারণ আজকে অনেক কাজ আছে। যেমন তোমাদেরকে দেখালাম, আমি গেছিলাম এখান থেকে একটা ব্যাগ নিয়ে, আর আমি ফেরত এসেছি 1 2 3 4 5 6 7টা এক্সট্রা ব্যাগ নিয়ে, মানে আমার যেটা ব্যাগ ছিল সেটা ছাড়া আরও 7টা এক্সট্রা ব্যাগ নিয়ে আমি ফেরত এসেছি। তো সেই সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে টুছিয়ে রাখতে হবে। কিছু কিছু জিনিস গুছিয়েছি অলরেডি, মানে 20% মতো হয়েছে, বাকি 80% কাজ এখনও বাকি আছে। তো সেইগুলোকে কমপ্লিট করব।
আর লাঞ্চের জন্য তেমন খুব একটা কিছু বানাবো না, ওই সেদ্ধ সেদ্ধ কিছু একটা করে নেবো, কারণ আজকে এইটাকে কমপ্লিট করে রেখে দিতে হবে। আর রুমটাকে একটু ভালো করে ক্লিন করতে হবে, কারণ এতদিন ছিলাম না, তো প্রায় এক মাস আমরা ছিলাম না। তো সেই জন্য চটপট করে ব্রেকফাস্টটা করে নিই আগে, তারপরে এগুলো স্টার্ট করব।
সেকেন্ড ফেজে আমার বাসন ধোয়া কমপ্লিট, এবারে থার্ড ফেজে এইগুলো ধোবো। এরপরেও আরও কিছুটা আছে। আর এখানে ভাতটাকে ফুটিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এইদিকে ডাল হচ্ছে, এটা গরম হয়ে যায় খুব। বাড়ি থেকে এলে কত জিনিস দিয়েছে, এটা দিয়েছে শাশুড়ি মা, এটা মা, এটা শাশুড়ি মা, মানে মিলিয়ে মিশিয়ে একদম ভর্তি করে পাঠিয়েছে এত এত জিনিস। এই জিনিসগুলোকে আগে গুছিয়ে রাখবো। চানাচুর তো মনে হয় আছে, তো চানাচুর দুটোকে আর ঢালছি না, চানাচুর দুটোকে র্যাকে রেখে দিই। এই র্যাকটাও ভর্তি, মানে র্যাকটা তো এই দেখো র্যাকটাও পুরো ভর্তি, র্যাকটাতে যে কোথায় রাখবো তারও জায়গা নেই। এবার এইগুলো আস্তে আস্তে গুছাই।
এই হলুদটা দিয়ে স্টার্ট করি। যাওয়ার সময় এই যে এই লঙ্কাগুলো দিয়ে গেছিলাম, তো ওই জন্য এইগুলোতে কোনো কিছু হয়নি।
তো এই হলুদগুলো দেওয়া হয়েছিল বুম্বার বিয়েতে, যারা এও স্ত্রীগুলো আলতা নিতে এসেছিলো তাদের জন্য খুব সুন্দর একটা প্যাকেজিং করা হয়েছিল। তো সেখানেই ছোট্ট ছোট্ট হলুদের প্যাকেটগুলোও ছিল, তো সেটা দিয়ে স্টার্ট করলাম। তো আজকে লাঞ্চ বেশি কিছু ঝামেলা করবো না, একটু ঝাড়াঝাপটা লাঞ্চটা বানাবো। তো তার জন্য আমি পোস্ত বাটবো, পোস্তর বড়া করবো আজকে একটু। তো কাঁচা লঙ্কা যেহেতু নেই, তাই শুকনো লঙ্কা দিয়ে পোস্তটাকে একটু পেস্ট করে নেবো। তো পাউডার পেস্ট করব, আর জল দেব না, পরে হালকা জল দিয়ে পোস্তটাকে মাখবো। তো এই দেখো আমার কিন্তু পোস্তর পেস্ট রেডি হয়ে গেছে। আর একটা পাত্রর মধ্যে পোস্তর পেস্টটাকে আমি ঢেলেও দিয়েছি। আর ওইদিকে দেখাই কি অবস্থা, এই দেখো থার্ড ফেজের এত এত বাসন আমার কমপ্লিট। এবারে শুরু হবে ফোর্থ ফেজের কাজ। আর তাওয়াটা আর ওই যে প্যানটাকে ওখানে ফিক্স করেছি, তো ওই দুটো জায়গা এখন আপাতত ওখানে। তাহলে কি এই র্যাকে যে সমস্ত জায়গাটা লাগতো না, তো ওই জায়গাটা কমেছে। আর বড় বড় কড়াইগুলোকে সব তুলে দিয়েছি, ওইগুলো তো এখন আর কাজে লাগবে না, তো সেই জন্য ওইগুলোকে তুলে দিলাম। তো চলো এবারে আমি এই পোস্তর বড়াটার জন্য মেখে নিই আগে। তো একটু আলু দেবো, আর তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, আর একটু সর্ষের তেল আর নুন, ব্যাস এইটুকুই, আর কিছু দেবো না। তো এই আলুটার সাথে পোস্তটাকে ভালো করে মেখে নেবো, তারপরে গোল গোল লিচি করে বড়ার আকারে সেভ করে নেবো। তো অনেকটাই মেখে ফেলেছি, একটু কম নিলেই ভালো হতো, মনে হচ্ছে 4টে মতো হয়ে যাবে।
দেখা যাক এখন কটা হয়। আর আমার না এই পোস্তর বড়া খেতে খুব ভালো লাগে, মানে শুধু পোস্তর বড়া না, পোস্তর যে কোনো জিনিস খেতে আমার খুব ভালো লাগে। আর কেন ভালো লাগে জানি না, ছোটোবেলায় কিন্তু আমি খুব খেতাম না এটা, বড় হওয়ার পর আমার ভালো লাগছে। তো এই কড়াইটা এবার শ্বশুরবাড়ি থেকে এনেছি, লোহার কড়াই। তো এই কড়াইগুলো কিন্তু খুব ট্রেন্ডিং চলছে এখন, তাই না? তো এই কড়াইটাতে আমি একটু সর্ষের তেল গরম করলাম, আর তার মধ্যে বড়াগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। আর আরেকটা কি জানো তো, এই কড়াইটাতে না মানে তেলটা একটু কম লাগে দেখেছি। এর আগে যে বড় কড়াই দুটোতে রান্না করতাম প্রচুর তেল লাগতো, এত তেল লাগতো না, মানে খুব তেল লাগতো। তার তুলনায় দেখছি এই কড়াইটাতে তেলটা কম লাগে। তো আমার এক পিঠ করে ভাজা হয়ে গেছে, এবার উল্টো পিঠটা ভাজতে দেবো। আর ওই দিকে সাইডে আরও দুটো বড়া আছে, তো সেই দুটোকেও আস্তে আস্তে ভেজে নেব। আর তার সাথে আলুটাকে একটু সেদ্ধ করে রেখেছি, তো আলু সেদ্ধটাকে মাখবো। একটু শুকনো লঙ্কাটাকে পুড়িয়ে নিয়েছি নুন দিয়ে, পেঁয়াজ কুচি এই সমস্ত দিয়ে আলুটাকে মাখবো। একটু ডাল করেছি আর ভাত। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। কারণ কি লাঞ্চটা বললাম যেমন অনেক কাজ আছে, সেগুলোকে করতে হবে। তো আমার লাঞ্চ রেডি, এইগুলোকে <laughs> তাড়াতাড়ি করে আমি পরিবেশন করে দেবো, কারণ গরম গরম এই জিনিসটা খেতেই ভালো লাগে। আর এই ভ্লগটাকেও এখানে শেষ করছি আমি। ভ্লগ কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট সেকশানে, আর একটা লাইক করে দিও প্লিজ। আর নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তোমরা কেউ সাবস্ক্রাইবই করছো না, সবাই দেখে দেখে চলে যাচ্ছ, প্লিজ একটা ছোট্ট সাবস্ক্রাইব কিন্তু করে দিও। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। দেখতে থাকো কানেক্ট টু মিউজিক ভ্লগ।